দু হাজার বাইশ সালের প্রাথমিক নিয়োগ প্রক্রিয়ায় National Institute of Open Schooling অর্থাৎ NIOS থেকে পাশ করা চাকরি প্রার্থীরা নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে পারবে। শুক্রবার শুনানি চলার সময় ডিএলএড চাকরি প্রার্থীদের জন্য এমনই অর্ডার দিলেন বিচারপতি সৌগত ভট্টাচার্য। অর্থাৎ NIOS ডিএলএডরাও সুযোগ পাবেন দু হাজার বাইশ সালের প্রাথমিক নিয়োগে। আমরা বিস্তারিত জানব, তার আগে dear viewers, welcome to my channel. আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে এই ধরনের ভিডিও সবচেয়ে তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। তো আমরা দেখতে পাচ্ছি যে কলকাতা হাইকোর্টের তরফ থেকে এও নির্দেশ দেওয়া হয় যে প্রাথমিক শিক্ষা পর্ষদ চাকরি প্রার্থীদের নথি যাচাই করবে, তারপর আরও একটি মেধা তালিকা তৈরি করবে, এরপরে চাকরি প্রার্থীদের নিয়োগে অংশগ্রহণের ব্যবস্থা করে দেবে West Bengal Board of Primary Education বা পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ। তো এ প্রসঙ্গে একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি যে দু হাজার বাইশ সালে এগারো হাজার সাতশো পঁয়ষট্টিটি শূন্য পদে প্রাথমিক নিয়োগের যে নোটিশ পাবলিশ করা হয়েছিল ডাব্লিউবিবিপি বা প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে, সেখানে প্রশ্নচিহ্ন তৈরি হয়। এতে কাদের অংশগ্রহণ কতটা বৈধ এসব নিয়ে প্রশ্ন ওঠে। পরীক্ষা হয়ে যাওয়ার পর নিয়োগ প্রক্রিয়ার সময় এই জটিলতা আরও বড় করে দেখা দেয়। পর্ষদের তরফে নোটিশ জারি করে বলা হয় যে টেট পাস করা এবং ট্রেন্ড ডিএলএড প্রার্থীরা আবেদন করতে পারবেন। একই সঙ্গে যারা ডিএলএড কোর্সে প্রশিক্ষণ নিচ্ছিলেন তারাও আবেদন করতে পারবেন। তবে এই ডিএলএড কোর্স তাদের শেষ করতেই হবে। এদিকে সেই সময়ে যাদের ডিএলএড ছিল না তাদের মধ্যে একশো জনের মতো প্রার্থী তারা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় এবং সেখানে তারা মামলা দায়ের করেন। পরবর্তীতে National Institute of Open Schooling অর্থাৎ NIOS থেকে এই ডিএলএড ট্রেনিং শুরু করেন। শেষে সুপ্রিম কোর্টের তরফ থেকে তাদেরও এই নিয়োগ প্রক্রিয়ায় অংশ নেওয়ার একটা গ্রিন সিগন্যাল দেওয়া হয়। এরপরই একদল কলকাতা হাইকোর্টে আবার মামলা দায়ের করেন। মামলাকারীদের দাবি যে পর্ষদ তিরিশে মে যে নোটিশ জারি করেছে তাতে বলা হচ্ছে সুপ্রিম কোর্টে মামলাকারীরাই আবেদন করতে পারবেন। তাদের দাবি পর্ষদের এই সিদ্ধান্ত সুপ্রিম কোর্টের রায়েরই পরিপন্থী। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে দু হাজার বাইশ সালের প্রাথমিকের যে রানিং রিক্রুটমেন্ট প্রসেস, সেই প্রসেসে National Institute of Open Schooling বা NIOS ডিএলএড পাশ করা চাকরি প্রার্থীরা থাকতে পারবে এমনটাই জানিয়েছে কলকাতা হাইকোর্ট। এতে কয়েকশো চাকরি প্রার্থীকে তারা তাদের সুযোগ পাবে এমনটাই বন্দোবস্ত করে দিল আদালত। শুক্রবার বিচারপতি সৌগত ভট্টাচার্যের আদেশ যে এ বিষয়ে সমস্ত মামলাকারীকে সুযোগ দিতে হবে প্রাথমিক শিক্ষা পর্ষদকে।
আদালত আরও জানিয়েছে যে অবিলম্বে ওই প্রার্থীদের নথি যাচাইয়ের কাজ সেটা করতে হবে পর্ষদকে। প্রাথমিক শিক্ষা পর্ষদের জন্য দু বছরের ডিএলএড প্রশিক্ষণ বাধ্যতামূলক। আবার প্রাথমিকের অনেক চাকরি প্রার্থী ওপেন স্কুল থেকে দেড় বছরের অর্থাৎ আঠেরো মাসের ওই কোর্স করেন। আঠেরো মাসের কোর্স বৈধ কিনা তা নিয়ে মামলা হয় সুপ্রিম কোর্টে। রিসেন্টলি সুপ্রিম কোর্ট রায় দেয় যে দু হাজার সতেরো সালের আগে ইনসার্ভিস প্রার্থীদের জন্য ওই কোর্স বৈধ, তাদের ক্ষেত্রে চব্বিশ মাসের পরিবর্তে আঠেরো মাসের প্রশিক্ষণ। তো আপাতত আজকের মতো এই ভিডিওতে এটুকুই। ভবিষ্যতে কি হতে চলেছে অবশ্যই আপনাদেরকে জানাতে থাকবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।